সবাইকে স্বাগত জানাচ্ছি সিএমজি বাংলার সাপ্তাহিক আয়োজন সবুজ পৃথিবী অনুষ্ঠানে। কৃষিভিত্তিক এই আয়োজনের পুরো সময় আছে আমি আফরিন মিম। কৃষি উৎপাদন, পরিবেশ বান্ধব নানা ঘটনার সাত সতেরো নিয়ে আমাদের আয়োজন সবুজ পৃথিবী। পৃথিবীতে মানুষের সংখ্যার বৃদ্ধির সঙ্গে সঙ্গে কমে আসছে কৃষি জমি। দ্রুত নগরায়নের ফলে কমছে কৃষি উৎপাদন, সংকট দেখা দিচ্ছে খাদ্যশস্যের। এই সমস্যার সমাধানে পরিত্যক্ত কিংবা অনাবাদী ভূমিগুলোকে চাষযোগ্য কৃষি জমিতে রূপান্তরের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। বিশেষ করে পৃথিবীর স্থলভাগের তেত্রিশ শতাংশ জুড়েই রয়েছে বিস্তৃত মরুভূমি। বর্তমানে এই বিশাল মরুভূমিকে চাষযোগ্য করে তুলতে দীর্ঘদিন থেকে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বিভিন্ন দেশ। বিস্তারিত থাকছে শুভ আনোয়ারের প্রতিবেদনে।
মরুকরণের বিরুদ্ধে লড়াইয়ে অভিনব পদ্ধতি গ্রহণ করেছে চীনের উত্তর পশ্চিমের শিনচিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলের একটি শুষ্ক কাউন্টির বাসিন্দারা। তারা বালুকাময় মাটিতে ভুট্টা চাষের মতো একটি অর্থকরী ফসল চাষ করে মরুকরণের বিরুদ্ধে লড়াই করার পাশাপাশি নিজেদের আয় বৃদ্ধিতেও সহায়তা করছে। শিনচিয়াংয়ের সেলে কাউন্টির হোথান প্রিফেকচার বায়ু এবং বালি দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। এই কাউন্টিতে ভুট্টা চাষকে একটি সম্ভাবনাময় সমাধান হিসেবে দেখা হচ্ছে। এটি দ্রুত বর্ধনশীল ফসল যা শুষ্ক পরিবেশেও ভালোভাবে জন্মায়। তাই ভুট্টা শুধুমাত্র একটি শস্যক্ষেত নয়, এটি পরিবেশ বাঁচানোরও হাতিয়ার। এই বিশেষ ধরনের ভুট্টা শুধু মরুভূমির কঠিন পরিবেশে বেড়েই ওঠে না, একই সঙ্গে বালির ঝড় এবং মাটির ক্ষয়রোধেও বিশেষ ভূমিকা রাখে। পাশাপাশি মরুকরণের প্রক্রিয়াকে ধীর করে। বিরূপ এই পরিবেশে স্থানীয় কৃষকরা তিনশো মিউ অর্থাৎ প্রায় দুশো হেক্টর জমিতে ভুট্টা চাষ শুরু করেছেন। গত বছর থেকে স্থানীয় কৃষকরা শুষ্ক এই অঞ্চলে ভুট্টা রোপণ শুরু করেন। এই জাতের ভুট্টা প্রতি এক একর জমিতে আটশো কিলোগ্রামেরও বেশি ফলন দিতে পারে, অর্থাৎ খুব কম জায়গা ব্যবহার করে অনেক বেশি ফসল উৎপাদন করা সম্ভব। পূর্বে জমিটিতে আলগা বালি ছাড়া আর কিছুই ছিল না, যা সহজেই বাতাসে উড়ে যেত। কিন্তু ভুট্টা চাষ শুরু করার পর থেকে বর্তমানে জমিটা অনেক বেশি শক্তপোক্ত হয়ে গেছে এবং ওপরের মাটিটা ভালো হয়েছে। এখন আর আগের মতো বালি উড়ে যায় না। ভুট্টার শিকড় মাটির গভীরে ঢুকে মাটিকে শক্ত করে ধরে রাখে। আর ভুট্টার পাতা পড়ে মাটিতে মিশে গিয়ে মাটিতে জৈব পদার্থ এবং মাটির আর্দ্রতা ধরে রাখার ক্ষমতাকেও ব্যাপকভাবে বৃদ্ধি করে। এই জৈব পদার্থই মাটির উপর একটা আবরণ তৈরি করে যা মাটিকে ভালো রাখে। এই শুষ্ক অঞ্চলে ভুট্টা রোপণ শুধুমাত্র মরুকরণ নিয়ন্ত্রণে সাহায্যই করে না, বরং অন্য ফসল ফলাতেও সাহায্য করে। সুউচ্চ ভুট্টার ডালপালাগুলোর নিচে স্থানীয় কৃষকরা এক ধরনের ঘাসও চাষ করছেন। এই ঘাস অনেক প্রোটিন সমৃদ্ধ। পরবর্তীতে এই ঘাস দিয়ে বিভিন্ন খাবার তৈরি করা হয়। বিশেষ করে গবাদি পশুদের খাওয়ানো হয় এই ঘাস। মরুভূমিতে ফসল চাষ করা খুবই কঠিন, কারণ মরুভূমির মাটি খুবই শুকনো। এই মাটি পানি সঞ্চয় করে রাখতে পারে না। তাই মরুভূমিতে ফসল বাঁচাতে বিজ্ঞানীরা একটা নতুন পদ্ধতি বের করেছেন। এই পদ্ধতি তুষার গলা পানিকে সরাসরি ব্যবহার করার একটি স্মার্ট উপায়। গলিত পানিকে আশেপাশের ট্যাঙ্ক বা জলাধারে সংগ্রহ করা হয়। এরপর এই পানিকে একটি বিশেষ ধরনের চ্যানেলের মাধ্যমে পরিচালনা করে ফসলের জমিতে পৌঁছে দেয়া হয়। এই চ্যানেলগুলোতে ছোট ছোট ছিদ্র থাকে, যার মধ্য দিয়ে পানি ধীরে ধীরে জমিতে গাছের গোড়ায় ফোঁটা ফোঁটা করে দেয়া হয়। একে ড্রিপ সেচ বলে। এভাবে পানি দিলে পানি মাটিতে দ্রুত শুকাবে না এবং গাছের শেকড়ের কাছে পানি পৌঁছাবে। সেলেতে মরুকরণের বিরুদ্ধে এ লড়াইয়ের ফলে পরিবেশগত পরিবর্তনের ইতিবাচক প্রভাব ফসলের উৎপাদন বাড়ানোর পাশাপাশি বন্য প্রাণীদেরও জীবনযাত্রায় দেখা দিয়েছে। বিশেষ করে ফসল উৎপাদনের কারণে সাম্প্রতিককালে এই অঞ্চলটিতে ধূসর ক্রেনের সংখ্যা অনেক বেড়েছে। এখন তাদেরকে প্রায় আকাশে উড়তে এবং খেতে খাবার খেতে দেখা যায়। সাম্প্রতিক বছরগুলোতে এই অঞ্চলটির সাধারণ মানুষ মরুকরণের বিরুদ্ধে নিজেদের অবস্থান থেকেই এসব উদ্যোগ গ্রহণ করেছে। তারা মরুভূমিতে প্রায় এক লাখ একর জমিতে নানা ধরনের ফলের গাছ এবং ফসল চাষ করছেন। এর মধ্যে আখরোট, লাল খেজুরের মতো মূল্যবান ফসলও রয়েছে। পাশাপাশি সরকার এই উদ্যোগকেও সমর্থন করছে এবং কৃষকদের বিভিন্ন ধরনের সহায়তা প্রদান করছে। এর মধ্যে রয়েছে উন্নত বীজ, সার এবং সেচ ব্যবস্থার সরবরাহ। ভবিষ্যতে সরকার আরও বেশি কৃষককে ভুট্টা চাষে উৎসাহিত করার পরিকল্পনাও করেছে। Shubho Anwar, C M G Bangla.
দুই হাজার চব্বিশ সালে চীনের রেকর্ড পরিমাণ শস্য উৎপাদন হয়েছে। এ সময় উৎপাদিত হয়েছে মোট সত্তর কোটি পঁয়ষট্টি লাখ টন শস্য, যা গত বছরের তুলনায় এক দশমিক ছয় শতাংশ বেশি। সম্প্রতি প্রকাশিত সরকারি পরিসংখ্যানে উঠে এসেছে এ তথ্য। আর বিস্তারিত জানব ফয়সল আবদুল্লাহর প্রতিবেদনে।
দুই হাজার পনেরো সালে চীনের শস্য উৎপাদন পঁয়ষট্টি কোটি টনে পৌঁছায়। এর নয় বছর পর উৎপাদন বেড়ে যায় আরও পাঁচ কোটি টন। উন্নতমানের কৃষিজমির পরিমাণ বেড়ে যাওয়াই চীনের এই সাফল্যের প্রধান কারণ। গত এক দশকে চীনে উন্নতমানের জমির পরিমাণ চল্লিশ কোটি মু থেকে বেড়ে একশো কোটি মু হয়েছে। আবার নতুন করে যে জমিগুলো আবাদি করে গড়ে তোলা হয়েছে সেগুলোর প্রতি মু পরিমাণ জমিতে উৎপাদিত হচ্ছে আগের চেয়ে একশো কেজি বেশি শস্য। এ ধরনের উন্নতমানের জমিগুলো এখন চীনের মোট চাষযোগ্য জমির বাহান্ন শতাংশেরও বেশি, যা চীনের শস্য উৎপাদনের একটি মজবুত ভিত্তি গড়ে তুলেছে। বিভিন্ন অঞ্চলে চাষের কাঠামো পরিবর্তন করে বাড়ানো হয়েছে উচ্চ ফলনশীল ভুট্টার চাষ। নতুন পদ্ধতিতে এখন প্রতি মু জমিতে রোপণ করা যাচ্ছে তিনশো থেকে চারশোটি অতিরিক্ত ভুট্টা গাছ। এছাড়া চীনে সম্প্রতি সাতশো তেপ্পান্নটি অঞ্চলভিত্তিক উন্নত জাতের বীজ প্রবর্তন করা হয়েছে, যা কিনা শস্য উৎপাদন বৃদ্ধিতে পঁয়তাল্লিশ শতাংশ ভূমিকা রেখেছে।
今年呢，小麦
এবছর যে অঞ্চলগুলো সামগ্রিক ফলন উন্নতিতে মনোনিবেশ করেছিল সেগুলোয় গমের উৎপাদন পাঁচ দশমিক এক শতাংশ বেড়েছে। সেখানকার প্রতি মু জমিতে দশ কেজিরও বেশি গম উৎপাদিত হয়েছে।
十公斤左右。
কৃষকদের জন্য চীনের বিভিন্ন সহায়ক নীতি যেমন চাষের খরচ বহন, আয় বীমা প্রদান এবং গম ও চালের সর্বনিম্ন ক্রয়মূল্য বাড়ানো ইত্যাদি উদ্যোগ চীনের শস্য উৎপাদন বৃদ্ধিতে বড় ভূমিকা রেখেছে। চীন নতুন ধরনের কৃষি উদ্যোগকেও উৎসাহিত করছে। এখন দেশটিতে তৈরি হয়েছে প্রায় চল্লিশ লাখ পারিবারিক খামার এবং বাইশ লাখ কৃষক সমবায় প্রতিষ্ঠান। Faisal Abdullah, C M G Bangla.
Marcelo ভার্গারায় একজন পেরুভিয়ান কৃষি প্রকৌশলী। দুই হাজার সতেরো সালে চীনে আসার পর থেকে ইউনান প্রদেশের মেংচি শহরের ব্লুবেরি শিল্পের বিকাশে কাজ করে চলেছেন তিনি। ব্লুবেরি চাষের জন্য উপযোগী আবহাওয়া রয়েছে মেংচিতে। নভেম্বর থেকে জুন মাস পর্যন্ত সংগ্রহ করা হয় এই ব্লুবেরি। পেরুভিয়ান প্রযুক্তি ও নতুন জাতের মাধ্যমে এই শহরের ব্লুবেরি উৎপাদনের মান ও পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। বিস্তারিত থাকছে হোসনে মোবারক সৌরভের প্রতিবেদনে।
দক্ষিণ পশ্চিম চীনের ইউনান প্রদেশের মেংচি শহরে ব্লুবেরি চাষে বিপ্লব ঘটিয়েছেন পেরুর বুকে জন্ম নেয়া মার্সেলো ভার্গারায়। একত্রিশ বছর বয়সী এই তরুণ বিশ্ববিদ্যালয়ের কৃষি প্রকৌশলের পাঠ শেষ করে দীর্ঘ সাত বছর ধরে চীনে বসবাস করছেন এবং ব্লুবেরি চাষাবাদে নিজেকে নিমগ্ন করেছেন। তার জ্ঞান, দক্ষতা এবং অধ্যবসায়ের ফলে ব্লুবেরি শিল্পে নতুন এক অধ্যায়ের সূচনা করেছে। তার হাত ধরেই গড়ে উঠেছে ব্লুবেরির বিশাল বাগান। এই বাগান শুধু মার্সেলোর স্বপ্নের বাস্তবায়ন নয়, এটি হয়ে উঠেছে দুই দেশের মধ্যে বন্ধুত্বের একটি প্রতীক। মার্সেলো ভার্গারায় একটি চীনা পরিবারের চতুর্থ প্রজন্মের সদস্য, যারা বহু বছর আগে কুয়াংতোং থেকে পেরুতে চলে গিয়েছিল। লিমার জাতীয় কৃষি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সম্পন্ন করার পর দুই হাজার সতেরো সালে চীনে ফিরে আসেন। চীনে এসেই দেশটির উত্তরের হপেই নর্মাল ইউনিভার্সিটিতে চীনা ভাষা শেখা শুরু করেন। প্রায় বারো মাস ভাষা অধ্যয়নের পর চীন ও পেরুর মধ্যে একটি যৌথ উদ্যোগের কৃষি প্রযুক্তি কোম্পানি হর্টিফ্রুট এবং জয়ভিওতে যোগদান করে ইউনানের হংহ হানি এবং ই স্বায়ত্তশাসিত প্রিফেকচারের শহর মেংচিতে ব্লুবেরি চাষের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। স্বল্প উচ্চতার মালভূমিতে অবস্থিত হওয়ায় মেংচি শহরে প্রচুর সূর্যালোক এবং দিন ও রাতের তাপমাত্রার তারতম্যের ব্যাপক পার্থক্য রয়েছে। স্থানটির বার্ষিক গড় তাপমাত্রা প্রায় আঠারো ডিগ্রি সেলসিয়াস। এই আবহাওয়া ব্লুবেরি চাষের জন্য খুবই উপযোগী। নভেম্বর মাস থেকে জুন মাস পর্যন্ত এখানে ব্লুবেরি ফল হয়। এই সময়ে অন্য দেশে ব্লুবেরি খুব একটা পাওয়া যায় না, তাই মেংচির ব্লুবেরি অনেক দেশে পাঠানো হয়।
আমাদের ব্লুবেরি সত্যি উচ্চমানের। এটি সত্যি একটি উচ্চমানের পণ্য। আমি বলতে চাচ্ছি, এর ভালো ঘ্রাণ আছে, এটি মিষ্টি এবং কুরকুরে। আমরা সত্যি একটি উচ্চ পুষ্টি পণ্য সম্পর্কে কথা বলছি।
পেরুতে ব্লুবেরি চাষ এখন খুব ভালো হচ্ছে। কেন? কারণ পেরুর কৃষিবিদরা অনেক বছর ধরে ব্লুবেরি চাষ সম্পর্কে অনেক কিছু শিখেছেন। তারা দক্ষিণ আমেরিকার অন্যান্য দেশ থেকে নতুন জাতের ব্লুবেরি গাছ এনে চাষ করেছেন। এছাড়া চীন থেকেও অনেক বিশেষজ্ঞ এসে পেরুর কৃষিবিদদের সাহায্য করেছেন। এসব মিলে পেরুর ব্লুবেরি গাছ এখন অনেক বেশি ফল দিচ্ছে এবং ফলগুলো আগের চেয়ে অনেক বেশি ভালো মানের হচ্ছে। Hosni Mobarak Sourav, C M G Bangla.
চীনের চেচিয়াং প্রদেশে গ্রাম উন্নয়নে বড় ভূমিকা রাখছে ফলের বাগান এবং মাছের ডিম উৎপাদন। দুটি খাতে নতুন ও উন্নত প্রযুক্তির ব্যবহার উৎপাদন বাড়িয়েছে আগের থেকে বেশি। ফলে কৃষকের আয় বৃদ্ধি পাচ্ছে, তাদের জীবনমানও উন্নত হয়েছে। বিস্তারিত থাকছে শান্তা মারিয়ার প্রতিবেদনে।
ফলের বাগান, সারি সারি গাছে ঝুলছে ফল। ভিটামিন সির ভালো উৎস এই ফল। কৃষকরা গাছ থেকে ফল সংগ্রহে ব্যস্ত। চীনের চেচিয়াং প্রদেশের গ্রাম উন্নয়নে বড় ভূমিকা পালন করছে ফলের বাগান ও মাছের ডিম বা ক্যাভিয়ার উৎপাদন। দুটি খাতে নতুন ও উন্নত প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে, ফলে বাড়ছে উৎপাদন, হাসি ফুটছে কৃষকের মুখে।
哎，对我们合作社。
আমাদের সমবায় সমিতি কৃষকদের সরবরাহ চেনের পুরোটা সময় জুড়ে সহায়তা করে।
Our cooperative serves buyers throughout the entire supply chain.
কতটা সার লাগবে সে হিসাব করতে আমরা কৃষকদের সাহায্য করি এবং তাদের প্রয়োজনীয় সহায়তা দেই।
We help them calculate how much fertilizer they need and offer them support. Our technicians guide farmers on how to take care of the grapefruit plantations.
ফলের বাগানের যত্ন নেওয়ার বিষয়ে আমাদের প্রযুক্তিবিদরা কৃষকদের গাইড করেন। তারা প্রযুক্তি বিষয়ক প্রশিক্ষণ দেন।
They educate them about the latest forms of technology too.
আমরা ফল তোলার মৌসুমে তাদের থেকে বাজার দরের চেয়ে বেশিতে কিনেও নেই।
We also purchase fruit from them during.
ছুচৌ সিটির ছাংশান কাউন্টির কৃষকরা ছয়শো বছর ধরে ফল চাষ করছেন। স্থানীয় সরকার ও ব্যবসা প্রতিষ্ঠান তাদের কাছে উন্নত কৃষি প্রযুক্তি সরবরাহ করছে। শুধু ফল নয়, juice, tea drink, health care সহ বিভিন্ন ফলজাত পণ্য উৎপাদন ও বাজারজাতকরণে কৃষকদের সাহায্য করা হচ্ছে। নতুন প্রযুক্তি ও বিপণন প্রক্রিয়ার কারণে স্থানীয় ফল খামারগুলো সাত হাজার তিনশো হেক্টর জমিতে প্রসারিত হয়েছে। এবছর মোট এক লাখ চল্লিশ হাজার টন ফল উৎপাদন হয়েছে, যার মূল্য ছশো মিলিয়ন মার্কিন ডলার। এই কাউন্টি এখন দেশের দুটি নেতৃস্থানীয় প্রতিষ্ঠানের ভিত্তি। বিশ্ববিদ্যালয় এবং ইনস্টিটিউটগুলোর সঙ্গেও সহযোগিতামূলক কার্যক্রম রয়েছে। চেচিয়াং প্রদেশের ছুচৌ সিটির আরেকটি লাভজনক ব্যবসা হল মাছের ডিম বা ক্যাভিয়ার উৎপাদন। এখানে স্টারজন মাছের খামার রয়েছে। মাছের ডিম ভালোভাবে পরীক্ষা করা হচ্ছে। পানির অনুকূল তাপমাত্রা এবং স্বয়ংক্রিয় সিস্টেম এবং সর্বশেষ প্রযুক্তির প্রবর্তনের ফলে ছুচৌ এখন চীনের ক্যাভিয়ার রপ্তানিতে ঊনসত্তর শতাংশ অবদান রাখে এবং বিশ্বব্যাপী ষাট শতাংশ ক্যাভিয়ার সরবরাহ করে। সুনলং সাইটেক ছুচৌর একটি নেতৃস্থানীয় ক্যাভিয়ার কোম্পানি। দু হাজার তিন সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে প্রযুক্তি ব্যবহার করে ক্যাভিয়ার উৎপাদনের জন্য এক মিলিয়নেরও বেশি স্টারজন মাছ চাষ করেছে। ক্যাভিয়ার ইন্ডাস্ট্রির কারণে স্থানীয় বাসিন্দাদের জন্য পনেরোশোর বেশি চাকরির ব্যবস্থা হয়েছে। এছাড়া কৃষি, ট্যুরিজম, ক্যাটারিং ও সংশ্লিষ্ট অন্যান্য খাত থেকে দু হাজার তেইশ সালে ফল ও মাছ চাষিদের আয় হয়েছে সাত মিলিয়ন মার্কিন ডলার।
Shanta Maria, C M G Bangla.
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে W W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলাতে ক্লিক করুন। আগামী সপ্তাহে আবার দেখা হবে একই দিন একই সময়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন সবুজের সঙ্গে।